আপনার ফোনে থাকা Lightroom অ্যাপটি এখনই আনইনস্টল করে ফেলুন, কারণ আজকের ভিডিওতে পাবেন Lightroom নতুন ভার্সন অ্যাপসটি। এখানে Lightroom সাইন আপ করতে কোনো সমস্যা হচ্ছে না, ছবি এক্সপোর্ট করতে কোনো সমস্যা হচ্ছে না, ছবি এক্সপোর্ট করতে অনেক সময়ও লাগছে না, Lightroom অ্যাপ ওপেন করার সময় অ্যাপ ক্লোজও হচ্ছে না, এবং সাথে থাকছে অনেকগুলো নতুন feature. Number one, unwanted object remove করতে পারবেন, অর্থাৎ যে অংশটুকু প্রয়োজন নাই সেগুলো এক ক্লিকেই মুছে ফেলতে পারবেন। সেকেন্ড, স্কিন বা ফেস রিটাচ করতে পারবেন প্রফেশনালভাবেই। থার্ড, এক ক্লিকে সাবজেক্ট অথবা অবজেক্ট সিলেক্ট করতে পারবেন। ফোর্থ, ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। ফিফথ, স্কাই সিলেক্ট করতে পারবেন এবং আরও অনেক কিছুই। এবং সবথেকে ইম্পর্টেন্ট, সিনেম্যাটিক ব্লার। এক নজরে একটু দেখে নিব Lightroom নতুন ফিচারগুলো। নতুন Lightroom অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে নিব। এরপরে ডান পাশে দেখতে পারবো রিমুভ বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপরে যে অংশটুকু আমাদের প্রয়োজন নাই সেই অংশটুকু সিলেক্ট করে এখান থেকে রিমুভ করে দিতে পারবো। এই জন্য ব্রাশের সাইজটাকে ছোটো বড় করে নিতে পারবো। এরপরে আমাদের যে অংশটুকু প্রয়োজন নয় সেটাকে সিলেক্ট করে দিব, অটোমেটিকলি এটি রিমুভ হয়ে যাচ্ছে। এই যে দেখুন, যে অংশটুকু আমি রিমুভ করে দিয়েছিলাম সেই অংশটুকু খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গিয়েছে। Lightroom অ্যাপ ওপেন করার পর প্রথমেই দেখতে পারবো অ্যাকশন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা অটো সাবজেক্ট সিলেক্ট করতে পারবো এবং সেই সাবজেক্টকে আমরা কালার অথবা রিটাচ যা ইচ্ছা সেটা করতে পারবো, কালার টোন দিতে পারবো। এরপরে অটোমেটিক ব্যাকগ্রাউন্ড ডিটেক্ট করতে পারবো, ব্যাকগ্রাউন্ড কালার আমরা করতে পারবো। এই কালারটি করে দিলাম, ওকে। এরপরে আমরা চাইলে এখান থেকে স্কাই সিলেক্ট করতে পারবো, আমরা চাইলে স্কাইয়ের কালার পরিবর্তন করে নিতে পারবো। এরপরে আমরা চাইলে এখান থেকে রিটাচ করতে পারবো, চোখ রিটাচ করতে পারবেন, হেয়ার রিটাচ করতে পারবেন এবং ক্লথ এটা কালার পরিবর্তন করতে পারবেন। আপনারা চাইলে হেয়ার কালার পরিবর্তন করতে পারবেন, এখান থেকে স্কিনের কালার পরিবর্তন করতে পারবেন। এরপরে টিকমার্কে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে আপনারা অ্যাঙ্গেল ফিক্সড করতে পারবেন, অর্থাৎ ছবির কোনো অংশ যদি বাঁকা থাকে তাহলে সেটা সমান হয়ে যাবে, অর্থাৎ মিডল বরাবর এনে দিবে। এবং এখানে আরও অনেক সুন্দর সুন্দর ফিচার রয়েছে, আপনারা ইনস্টল করে তারপরে ব্যবহার করে দেখুন। এবার তাহলে আসি অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন। লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। Please check out.